ইসকন থেকে বহিষ্কৃত এসিড সন্ত্রাসী, সমকামী, শিশু যৌন হয়রানির অভিযোগে অভিযুক্ত এবং বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে সরাসরি জড়িত দাঙ্গা সৃষ্টিকারী কথিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস কি বাংলাদেশের আইনের ঊর্ধ্বে? গত সোমবার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয় ইসকনের একাংশের বিতর্কিত নেতা চিন্ময় কৃষ্ণ দাস। আওয়ামী লীগ সরকারের আমলে কুমিল্লার মন্দিরে হামলা, ঠাকুরগাঁয়ে হিন্দুদের পাড়ার পরে পাড়া আগুন ধরিয়ে জমি দখল সহ নানান অপকর্ম হলেও ইসকন ইসকন নামক এই সমর্থক কখনই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জোরালো কোনো আন্দোলন করেনি, কিছু দায় কিছু দায় মুক্তি দেওয়ার মন্তব্য বা বিবৃতি ছাড়া। অথচ আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালানোর পর রীতিমতো আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য হিন্দুদের কথিত কুরুক্ষেত্রের ডাক দিয়েছে এই ইসকনিরা। একের পর এক জেলায় জেলায় গিয়ে সংখ্যালঘুদের মাঝে উস্কানি দিয়ে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড করে দেশে অস্থিতিশীল একটি পরিস্থিতি তৈরি করার মূল কারিগর চিন্ময় কৃষ্ণ দাস ডিবির হেফাজতে রয়েছে। চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে, রয়েছে রাষ্ট্রদ্রোহ মামলাও। এরপরই মূলত তিনি তার উগ্র সমর্থকরা সারা দেশব্যাপী ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। রংপুরে এর আগে সাধারণ মানুষ এবং বিএনপি সহ অন্যান্য নেতৃবৃন্দদের উপর হামলার ঘটনাও ঘটেছে, রয়েছে ব্যাপক ভাঙচুরের খবরও। রাজধানীর শাহবাগেও তারা যান চলাচল বন্ধ রেখে রাস্তা দখল করার চেষ্টা করেছে। রাজধানী সহ সহ ঢাকা, চট্টগ্রামের অস্থিতিশীল একটি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে এবং বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের একটি অংশ হিসাবে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার যে তাদের ষড়যন্ত্র, সেটা করার জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারা সেখানে সরাসরি সশস্ত্র হামলা সহ এর আগে বাংলাদেশ সেনাবাহিনীর উপর এসিড হামলা সহ না সশস্ত্রভাবে নানান রকমের অপকর্মের সাথে সরাসরি জড়িত ইসকনের এই নেতা চিন্ময়। দেশে এমন একটি পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেন চিন্ময় দেশের আইন শৃঙ্খলার ঊর্ধ্বে, তাকে কোনোভাবেই গ্রেফতার করা যাবে না বা তার কোনো অপকর্মের বিচার করা যাবে না। বাংলাদেশের কথিত প্রধানমন্ত্রী হিসেবে ষোলো বছরের স্বৈরশাসক, পালাতক দেশদ্রোহী হাসিনার আশ্রয়দাতা ভারত সরকার এর দলের একটা অংশ, সরকার দলীয় দলের একটা অংশের নেতারা চিন্ময় কৃষ্ণের গ্রেফতারের ব্যাপারে সরাসরি হুমকি দিয়েছে বাংলাদেশকে, যেখানে সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের স্বাধীনতাকে চ্যালেঞ্জ করে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম হলেও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, জনপ্রিয় ইসলামিক নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য ইসলামিক নেতাদের এর আগে গ্রেপ্তার ও নানান রকম ভাবে হয়রানিমূলক বিচার করে তাদেরকে ফাঁসিতে ঝুলানো সহ নানান রকমের শাস্তি দিয়েছিল আওয়ামী লীগ সরকার। সেদিক থেকে বাংলাদেশের মানুষ আইনের প্রতি শ্রদ্ধা এবং আস্থা রাখার চেষ্টা করে তারা অস্থিতিশীল কোনো পরিস্থিতি সেভাবে তৈরি করেনি। অথচ সরাসরি বাংলাদেশ বিরোধীর কর্মকাণ্ড এবং উস্কানি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি দাঙ্গা সৃষ্টিকারী চিন্ময়কে গ্রেফতার করা যেন বাংলাদেশের একটি বড় অপরাধ হয়ে দাঁড়িয়েছে। তাদের কর্মকাণ্ডে এমনটাই দেশবাসীকে বুঝিয়ে দিচ্ছে।